মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাওয়া হয়েছিল, আল্লাহ জুলুমের বিদায় দাও। আবু সাইদের বাবার কান্না আল্লাহ শুনেছে না শোনে নাই? আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি 13টা বছর কারাগারে কেঁদেছেন, 13টা বছর কারাগারে রইলেন, ফাঁসির কাস্টে ঝোলা নিরপরাধ মানুষগুলো ফাঁসির কাস্টে যাওয়ার সময় বিচারটা দিয়েছেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনাটা দেখেন, সেই বিচারের কাঠগড়া আছে, সেই বিচারপতি আছে, সেই কোর্ট আছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আছে, শুধুমাত্র আসামির পরিবর্তন হয়ে গেছে। বলেন ঠিক কিনা? এই ক্ষমতা আছে কার? আল্লাহ চাইলে গরিব রে ধনী বানান, ধনী রে গরিব বানান। আল্লাহ চাইলে কোটিপতিরে ফকির বানান, আবার ফকিরকে ধরে নিয়ে কোটিপতি বানিয়ে দিতে পারে না? পারে না। যে ইউনূসের নামে মামলা ছিল, সেই ইউনূস এখন আবার রায় দেয়, কথা কয় না? যে ইউনূসের পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার কথা, সেই ইউনূস আবার পদ্মা সেতুর টাকা নিয়ে খায়, মানে নিজে না খাইলেও দেশের জন্য। কি ঠিক বলছি তো? আল্লাহর মুজিজা দেখার জন্য ওই ফেরাউনের ইতিহাসের দরকার নাই, নমরুদের ইতিহাস দেখার দরকার নাই। বাংলার জমিনে যে ইতিহাসগুলো ঘটে গেল, সেই ইতিহাস দেখলেই বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন বলে কিছু আছে। কত আন্দোলন, কত সম্মেলন, কত মিছিল, কত অবরোধ, কত কিছু হয়ে গেল, কিন্তু সেই বাতিলকে টেনে নামানো গেল না। আর ছোট ছোট বাচ্চা শিশু রাজপথে দাঁড়িয়ে গেল, বলল আমি আবু সাইদ হতে চাই, অমনি গদি ছেড়ে দাদার দেশে যাওয়া লেগেছে। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়, কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ।
ঠিক না বেঠে? একটা সংসদ ধরে পালিয়ে গেল প্রধানমন্ত্রী, তারপরে এমপি, মন্ত্রী, সব লেভেলের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেম্বার সব একযোগে পালিয়েছে না পালাই নাই? এটাকে বলে নাস্তা নাবুদ। কি নাবুদ? নাস্তা নাবুদ। একেবারে একযোগে শুধুমাত্র একজন ছিল, হেডাওমালা। আমি পাবনায় গেলে বলি, যদি বাড়ি হয় পাবনা, নেই কোনো ভাবনা। সবাই টেনশন করে পালিয়ে গেল, কিন্তু পাবনার রাষ্ট্রপতি থেকে গেল। কারণ যার বাড়ি পাবনা তার নেই ভাবনা। ঠিক না বেঠিক? সবাই ভেবে চিন্তে দেখেছে এই দেশে থাকা হবে, আর উনি দেখেছে যাওয়া যাবে। ঠিক আছে তো বাবা? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। রাজি কি আছেন? কোরআনের বিজয় আনতে কি রাজি আছেন? কোরআনের বিজয় যদি আনতে হয় কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে, নামাজের সাথে সম্পর্ক রাখতে হবে, আল্লাহ রাসূলের দেখানো পথ মোতাবেক চলতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। ওগো আমার ভাইয়েরা, যদি এইগুলো করতে পারি বিজয় দিয়ে দিবেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিবেন, সংখ্যা দিয়ে বিজয় আসে, সংখ্যা দিয়ে বিজয় আসে। অনেকেই বলে যদি অমুক দল পাশ করে আমরা আত্মহত্যা করবো, এরকম আছে না নাই? আমি বলি আত্মহত্যা করার দরকার নাই। দল যদি কোরআনের পক্ষে থাকে আমরা পক্ষে আছি, কোরআনের বাইরে গেলে ওইরকম দলের সাথে আমরাও আত্মহত্যা করবেন কেন? আমরা কিসের পক্ষের লোক? কিসের পক্ষে? সম্মানিত ভাই,
রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইরো না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না।
নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
মারহাবা কি বলা যাবে? আর একটু জোরে বলেন মারহাবা। কালেকশনে আমাদের আবু বকর ভাই যেভাবে বলল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমাদের মসজিদ গড়ার জন্য কালেকশন হচ্ছে, আবু বকর ভাই কয় ভাঙার জন্য বললেন অসুবিধা নেই, মানে ভাঙলে তারপরে বলতে হবে। তো আমি মনে করলাম তার মানে কি উনি ভাঙার পক্ষে নাকি? আসলে পরে দেখলাম না, গড়ার পক্ষে। আলহামদুলিল্লাহ, আপনারা খুশি তো? খুশি কি না? যারা দিয়েছেন আরো দিবেন, কারণ এখানে দিলে কমে না, কমে? বাহ্যিক দৃষ্টিতে মনে হয় কমে যাচ্ছে, কিন্তু বাড়িয়ে দেন কে? ক্ষমতা ধরে রাখার জন্য কত শক্তি, পেশি শক্তি, পাওয়ার, পুলিশ, বিজিবি, তারপরে এনএসআই, ডিজিএফআই সব লাগালো। চিন্তা করেছিল 41 সাল তো এমনিই চলে যাবে, রাখতে পেরেছে? পারে নাই, থাকে না তো। আপনি আপনার পরিকল্পনা থেকে আল্লাহর পরিকল্পনা উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইজান বললেন যে অনেক দিনা রয়েছেন, বিশেষ করে এই যে সিটি ফুডের মালিক, ঋণ পরিশোধ করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। তবে আমার কাছে আবার কেউ দোয়া শিখতে চেয়েন না। অনেকেই হুজুররা দোয়া শিখায় যে এই দোয়া পড়লে ঋণ মিন পরিশোধ হবে, অনেক টাকার মালিক হবে। আবার ওনার ওয়াজে টাকা কম দিলে মন খারাপ করে, তো ওই দোয়া না পড়ে আবার ওয়াজ করে টাকা নিতে হবে কেন তাইলে? তো এই জন্য আমি ওই ঋণ পরিশোধের দোয়াও শিখাইতে পারবো না, টাকা বেড়ে যাওয়ার দোয়াও শিখাইতে পারবো না, এটা আমিও পারি না, আমার ওটা সম্ভব না। তবে এটা বলতে পারি, যদি ঋণ আপনি থেকে থাকেন তাহাজ্জুদটা বেশি আদায় করেন। আপনি অসুবিধার মধ্যে পড়েছেন, অসুস্থতায় পড়েছেন, তাহাজ্জুদে আল্লাহকে ডাকেন, আল্লাহ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?
আমার আল্লাহর নবী বলেছেন, গভীর রাতে যদি কোনো বান্দা আল্লাহর কাছে একাকিত্বে সিজদায় অবনত হয়, যদি আল্লাহকে ডাকে, ওগো রব, তুমি আমার বিপদ মুক্ত করে দাও, মুসিবত মুক্ত করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, পৃথিবীর সব মানুষ ঘুমানো, সিরাজগঞ্জের প্রতিটা মানুষ ঘুমানো, উল্লাপাড়ার প্রতিটা মানুষ ঘুমানো,
এখন কেন সিটি ফুডের মালিক এই রাতের অন্ধকারে, গভীর রাতে, শীতের রাতে সিজদায় পড়ে কান্নাকাটি করে, কেন কাদাকাটি করে বলো দেখি? ফেরেশতারা বলে, ও আল্লাহ, তুমি তো তার মনের খবর জানো, সে কি বলে তাও তো জানো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো ফেরেশতারা, আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই। ফেরেশতারা বলে, আল্লাহ লোকটা ঋণগ্রস্ত রয়েছে তাই তোমার কাছে চায়। আল্লাহ লোকটা অভাবগ্রস্ত রয়েছে তোমার কাছে চায়। আল্লাহ লোকটা বিপদগ্রস্ত রয়েছে আল্লাহ তোমার কাছে চায়। আল্লাহ লোকটা নিঃসন্তানী তোমার কাছে চায়। আল্লাহ দাম্পত্য জীবনে অসুখী তোমার কাছে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ওগো ফেরেশতারা বলো দেখি, ওই লোকটা আমাকে কখনো দেখেছে নাকি না দেখে নাই? আমার পুলসিরাত, আমার জান্নাত জাহান্নাম দেখেছে নাকি না দেখে নাই? তাইলে কেমন করে আমারে বিশ্বাস করে? আল্লাহর ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, হুজুরদের মুখে বয়ান শুনেছে, কোরআন শুনেছে, নবীর কথা শুনেছে এবং সেইগুলো শুনে বিশ্বাস করে তোমার কাছে চায়। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমারে দেখলো না, যেই বান্দা আমারে কোনোদিন দেখতে পায় নাই, পুলসিরাত দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, মৃত্যুর পরের জীবন দেখে নাই, তারপরেও যেই বান্দা আমি আল্লাহকে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে যে আল্লাহ রব্বুল আলামিন চাইলে বিপদ মুক্ত হয়ে যাব, আমি আল্লাহ, তোমরা ফেরেশতারা সাক্ষী থেকে যাও, ওই বান্দা যা চায় আমি তার চাওয়াগুলো পাওয়া করে দিলাম।